লাইভে চলে আসলাম। আর ইউটিউবের ভিতরে এটা আমার ফার্স্ট লাইভ, আগে কখনো লাইভ করি নাই আমি। আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান, ভরপুর জমিয়ে আড্ডা দেওয়া হবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর আজকে অনেক মজা করবো আমরা সকলে মিলে। আর হ্যাঁ, আপনারা সকলে কমেন্ট করবেন, আপনাদের সাথে কথা হবে, মজা হবে, আড্ডা হবে, সবাই সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। সকলে যুক্ত হয়ে যান। আমার ভালোবাসার ফ্যান ফলোয়ারগুলো যারা আছেন, আপনাদের সাথে আড্ডা দেব, সবাই যুক্ত হয়ে যান। আর হ্যাঁ, কমেন্ট করবেন সকলে। আর ইদানিং আমার চ্যানেলে একটু সমস্যা মনে হইতেছে, বুঝতেছি না বিষয়টা কি। আমার এমনিতে রেগুলার ভিউজ আছে, কিন্তু হঠাৎ করে আমার চ্যানেলে ভিউজ আসতেছে না। যাই হোক, হামিদুর রহমান, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আর কোন জায়গা থেকে বলতেছেন, দেখতেছেন কিন্তু জানাবেন। সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে, সকলে কমেন্ট করেন। আর সবাই আমাকে আপনাদের ছোট ভাই মনে করে সাপোর্ট করবেন, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু মানে ইউটিউবে বা ফেসবুকে কোনো কিছু করা সম্ভব না, সাকসেস পাওয়াটা সম্ভব না। আপনারা সকলে যদি ভরপুর সাপোর্ট করেন তাহলেই কিন্তু লাইফে বা ফেসবুক, ইউটিউবে, সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু করা সম্ভব। হামিদুর রহমান ভাইয়া সিলেট থেকে বলতেছে। যাই হোক, আমার একটা ভক্ত সিলেট থেকে কমেন্ট করেছে, আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। আর আপনার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকেও চ্যানেলটাকে সাজেস্ট করবেন যাতে তারা ভিডিওগুলো দেখে। সকলে যুক্ত হয়ে যান। আপনারা যদি সবাই কমেন্ট করেন তাহলেই তো মানে আড্ডা দিয়ে অনেক মজা পাওয়া যাবে। তাই একে একজন আরেকজনকে আপনাদের ফ্যান ফলোয়ারদের ইনভাইট করে দেন, তাহলে অনেক মজা হবে, আড্ডা দিব আমরা। আমি ভাবছিলাম যে লাইভে আসার আগে আপনাদেরকে জানাবো, কিন্তু জানাতে পারি নাই, তার হুট করে লাইভে চলে আসলাম। আমি তো ইউটিউবে এরকম লাইভে আসি না, ফেসবুকে মাঝে মধ্যে লাইভে যাওয়া হয়।
যাই হোক, সকলে কমেন্ট করেন, ওরা ধরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য কিন্তু বসে আছি। প্রচুর গরম লাগতেছে, তারপরেও আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য বসে আছি। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমি দেখতে চাই যে আমার ভালোবাসার মানুষগুলা বাংলাদেশের কে কোন জায়গা থেকে আমাকে দেখে। আমার অনেক ভালো লাগে যখন আমার ফ্যান ফলোয়ারগুলো আমাকে কমেন্ট করে। সকলে কমেন্ট করেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রয়েছি। আর আপনারা কমেন্ট করলেই তো আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। এখন বাজে কয়টা? 8টা। আমি 8টায় লাইভে আসছি। কয়েকজন আসতেছে, আসার পর আবার চলে যাইতেছে। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করেন। আমি জানি আমার সাবস্ক্রাইবার সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি রয়েছে, সকলে লাইভে যুক্ত হয়ে যান। এমনিতে ইউটিউবের মধ্যে লাইভে একটু মানুষ কম হয়, এটাও আমি জানি। তার জন্য হয়তো সবাই লাইনে নাই, যার জন্য আমার ভক্তগুলা হয়তো যুক্ত হতে পারতেছে না। আর আপনাদের কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করেন, আমি রিপ্লাই দেব। আপনাদের জন্য এখানে বসে আছি রিপ্লাই দেওয়ার জন্য। হামিদুর রহমান ভাই কমেন্ট করেছিল, এরপরে আর দেখতেছি না কেউ কমেন্ট করতেছে। সবাই কমেন্ট করেন আর লাইভটাতে লাইক দিয়ে যান। আল্লাহ, আমার ভালোবাসার মানুষগুলা কই, সকলে আসেন, ভরপুর আড্ডা দেই, সকলে যুক্ত হয়ে যান। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে ফেসবুক ইউটিউবে কিন্তু সাকসেস হওয়া কোনোভাবেই সম্ভব না। আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু এই পর্যন্ত আগে আসতে পারছি। আর আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ, আশা করতেছি সবসময় এইভাবে সাপোর্ট করে যাবেন। আর আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারছি। আর যারা আমার এই লাইভটা নতুন ইউটিউবাররা দেখতেছেন, তারা আপনাদের যদি কিছু জানার থাকে তাহলেও আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আমি সুন্দর করে রিপ্লাই দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কীভাবে ইউটিউবিং করলে ভালো হবে।
আর যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আর একটা লাইক দিয়ে যান। আর আমার এই চ্যানেলে কিন্তু গাইস আমি ডুয়েট ভিডিও, ইসলামিক ভিডিওগুলো আপলোড করে থাকি, মানে শর্টস চ্যানেল এটা আমার। মোটামুটি ভালো রেসপন্স পাইতেছি আপনাদের ভালোবাসার সাপোর্টে। সবসময় এইভাবে সাপোর্ট করে যাবেন। আপনাদের কারো কিছু জানার থাকলে কমেন্টে বলতে পারেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে সুন্দর করে রিপ্লাই দিব। সকলে লাইভে যুক্ত হয়ে যান। সবাই যখন একসাথে লাইভে যুক্ত হয় তখন আপনারাও কমেন্ট করবেন, আমিও সুন্দর করে আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। তাহলে তো লাইভে অনেক মজা হবে। আমি একলা একলা কথা বলতেছি, আপনারা যদি রিপ্লাই মনে করেন কমেন্ট করে আমাকে কিছু না বলেন তাহলে তো লাইভের মধ্যে মজা নেই। তাই সকলে কমেন্ট করেন আপনাদের কার কি জানার, তাহলে আমিও রিপ্লাই দিব, তাহলে অনেকটাই মজা হবে। আর আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন এইটাও জানাবেন। আর আমার ভিডিওগুলা আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আর আপনাদের ছোটো ভাই মনে করে, ছোটো ভাই ভেবে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আপনারা ইদানিং আমাকে অনেক সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসা কখনো ভোলা যাবে না, কারণ যে পরিমাণ আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন, এত অল্প সময়ের মধ্যে আমার চ্যানেলটা এত পরিমাণ আগায় গিয়েছে, এটা যদি আপনাদের সাপোর্টের জন্যই হয়েছে। আপনারা যদি না করতেন এরকম সাপোর্ট তাহলে কিন্তু কোনোদিনও সম্ভব হতো না। গরম লাগতেছে গাইস প্রচুর, আজকে তাপমাত্রাও ছিল অনেক, সারাদিন প্রচুর গরম, বৃষ্টি হইতেছে না। কই আমার ভালোবাসার মানুষগুলা সবসময় সাড়া দেন, কমেন্ট করেন, তাহলে তো মজা হবে। পরশ ভাই জুড়ে বলেন, শোনা যায় না। অবশ্যই ভাই, আমার এনে মাইক্রোফোন ইউজ করতেছি না, যার কারণে হয়তো একটু কথা প্রবলেম হইতেছে। যাই হোক, একটু জোরে বলার চেষ্টা করি, সমস্যা নাই। আর কার কি জানার আছে অবশ্যই কমেন্ট করে বলেন, সুন্দর করে সব কিছু আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে যাব। ইউটিউবের মধ্যে কিন্তু ওইরকম লাইভে আসি না, মূলত ইউটিউবের মধ্যে সবসময় সবাই লাইনেও থাকে না, যার জন্য লাইভের ভিতরে মানুষ কম হয়।
যাই হোক, সকলে যুক্ত হয়ে যান। সবাই যখন আমরা একসাথে কথা বলবো তাহলে অনেক মজা হবে। 10 মিনিট হয়ে গেল লাইভ আসছি গাইস, আপনারা কমেন্ট করেন, ভরপুর কমেন্ট করেন, আপনাদেরকে ভরপুর রিপ্লাই দিয়ে যাব। আসসালামু আলাইকুম গাইস। ও ভাই রে ভাই, সবাই কমেন্ট করেন। আর হ্যাঁ, এখন যারা লাইভের ভিতরে যুক্ত হয়েছেন আপনারা কিন্তু অবশ্যই আমার যে চ্যানেলটা রয়েছে, আমার চ্যানেলে যে আমি ভিডিও আপলোড দিয়েছি এই ভিডিওগুলো দেখে আসবেন। আশা করি ইসলামিক বিষয়ে আপনারা কিছু ধারণা পেয়ে যাবেন। আমি ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিওগুলো, বইয়ের ভিডিওগুলো করে থাকি। আশা করি আপনাদের অনেক কিছু জানতে পারবেন আমার এই চ্যানেলে ভিডিওগুলো রেগুলার দেখলে। আর আমার চ্যানেলে কিন্তু শর্টস ভিডিও নিয়ে আমি কাজ করতেছি। মোটামুটি আমি যত দূর জানি ইসলামিক বিষয়ে সব কিছুই কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি, আপলোড করে থাকি। শর্টস দিনে 4টা করে ভিডিও দেই। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আশা করি আপনাদের উপকার আসবে। আর আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, আপনাদের সাপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক গাইস, আপনারা কে কোন জায়গা থেকে বলতেছেন কমেন্ট করে জানান।
আর যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই লাইক
CUTI।
আমাদেরকে মনে রাখতে হবে যে কিভাবে আমরা শুরু করব। অথবা আপনি শিখতে চাচ্ছেন, আপনি ডিসাইডেড হয়েছেন যে হ্যাঁ, আমি ইংরেজি শিখতে
যাই হোক গাইস, আজকে লাইভটা এখানেই শেষ করা লাগতেছে, কারণ আজকে লাইভের ভিতরে মানুষ অনেক কম। যাই হোক, নেক্সট টাইম লাইভ আসলে আপনাদেরকে জানাবো যে আমি কখন লাইভ আসবো, তখন অবশ্যই আপনাদেরকে জানাবো।
একেবারে শুরু থেকে শুরু
আগে থেকে যদি জানায় আসতাম তাহলে আশা করি লাইভের ভিতরে অনেক মানুষ হতো। আগে থেকে যেহেতু জানাই নাই তার জন্য হয়তো একটু মানুষ কম।
আপনি কারণ
সমস্যা নাই, নেক্সট টাইম লাইভ আসলে আপনাদেরকে জানাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
একটা শিশুকে বোঝানো বা জানানো যে।